হাই, আসসালামু আলাইকুম। তো আজকে খুব ভালো একটা খবর আপনাদের বলবো, সেটা হচ্ছে আপনার যারা অল্প সময়ের মধ্যে যারা আপনারা ইউরোপের ইউরোপ করে আপনারা হাঁপায় গেছেন, যারা আপনারা দেখা গেছে রোমানিয়ার জন্য আপনার ভিসা রিজেক্ট খাইছেন, আপনারা জমা দিচ্ছেন বুলগেরিয়ার জন্য রিজেক্ট খাইছেন, রোমান ইতালির জন্য আপনার লুলস্তা পাইছেন, ফেক লুলস্তা রিজেক্ট খাইছেন, কোনো কিছু লাভ হয় নাই, অনেক দেশ থেকে ট্রাই করে আপনারা বিদেশ ইউরোপ যাইতে পারেন নাই, তাদের মূলত ইউরোপ যাওয়ার স্বপ্ন আছে কিন্তু আপনারা যাইতে পারেন নাই, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হওয়ার পরে আপনারা বর্তমানে হাঁপায় গেছেন। আসলে তাদের জন্য আজকে বলতেছি, আপনারা যদি কম সময়ের মধ্যে ইউরোপ যাইতে চান, বর্তমানে সার্বিয়া হচ্ছে আপনাদের জন্য বেস্ট অপশন, একবারে বেস্ট অপশন, ঠিক আছে? তো সার্বিয়া আপনার ইউরোপের নন সেনজেন বলতে একটা দেশ, কিন্তু আপনার ইউরোপের ভিতরেই পড়ছে। তো সার্বিয়ার বেতন মোটামুটি ভালো বললেই চলে, সাতশো পঞ্চাশ থেকে আপনার ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ ইউরো, এবং আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো অনেক দেশে গেলেও আপনি সেনজেনভুক্ত দেশে গেলে আপনার থাকা খাওয়া ফ্রি দিব না। আবার আপনার দেখা গেছে আপনি ইতালিও যান, থাকা খাওয়া আপনার মাসে দেখা গেছে আপনার লাখ খানেক টাকা যাবো গা থাকা খাওয়ার ভিতরেই। আর আপনার এখানে থাকা খাওয়া ফ্রি দিব। আপনার কাজ হচ্ছে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, মাসে বাইশ দিন আপনার কাজ, মাসের মধ্যে আট দিন আপনার ছুটি। তো আপনি যেতে পারবেন। আপনার দরকার পড়বে কি পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এবং আপনার যদি আপনার এসএসসি পাস থাকেন তাহলে আপনার মেট্রিক পাসের সার্টিফিকেট আর চার কপি ছবি, এতটুকু আর কিছু লাগবে না। আর আপনার টাকা লাগবে মূলত আট লাখ। তো আমি যেই এজেন্সির সাথে আমার সম্পর্ক বা আমি যে এজেন্সির কাছে জমা দিছি, আমার অলরেডি পারমিট আইসা পড়ছে, রোমানিয়ার পারমিট আসছিল, ভিসাও আসছে, একটু ঝামেলার কারণে বর্তমানে রোমানিয়ার আর যাওয়া হলো না। তো ইনশাল্লাহ রোমানিয়ার ভিসাও অ্যাক্টিভ আছে বর্তমানে, মানে এখনও মেয়াদ আছে। তো আমি আসলে শিওর না যাইতে পারবো কিনা। আমাদের কোম্পানি থেকে অনেক লোক ওরা এয়ারপোর্ট থেকে ব্যাগ দিছে, এই জন্য আমাদেরকে আসলে যাওয়া হলো না। তো আমাদেরকে এত কষ্ট করে গিয়ে আবার যদি ব্যাগ দেয় তাহলে অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? তো এর জন্য সার্বিয়া দেখা গেছে জমা দিছে, সার্বিয়াতে এবং আপনাদের হাঙ্গেরিতে জমা দিয়ে রাখছি। তো যেখানে হয় সার্বিয়া অলরেডি পারমিট এসে পড়ছে ইনশাল্লাহ, তো হাঙ্গেরি পারমিট আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমার আসলে ইন্ডিয়া যাওয়ার প্যারাটা আসলে নিতে পারতেছি না, কারণ আমি চাইতেছি যে ইন্ডিয়া না যাইয়া যাতে ভিসা যাতে বিদেশে যেতে পারি সেটাই। তো আপনারা যারা সার্বিয়া যাওয়ার জন্য আগ্রহী অল্প সময়ের মধ্যে যাইতে পারবেন, এক করে হাইস্ট চার মাস, চার থেকে পাঁচ মাস, এবং চার থেকে পাঁচ মাস জমা দেওয়ার পর থেকে নিয়ে চার থেকে পাঁচ মাস আপনারা যাইতে পারবেন সার্বিয়াতে অল্প সময়ের মধ্যে। ভাই, বিশ্বস্ত এজেন্সি হলে, যারা কাজ করে এজেন্সি, তাদের কাছে যদি আপনি পাসপোর্ট জমা দেন, বেশি দিন লাগবে না বিদেশ যেতে। আপনি ঘুরতে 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 কাজ কিন্তু করে সব কম সময়ের মধ্যে, কিন্তু ওরা টাকাটা ঘুরায়, টাকাটা নিয়ে ঘুরায় ঘুরায়, এই দেশে লেগে এই দেশে লেগে কয়ে ঘুরে কয়ে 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 গিয়ে লাস্টে দেখবেন দেখা গেছে খুব অনেকে কয়, অনেকে তো নিতে পারে, আর অনেকে বাবা করে না, অনেকে টাকা পয়সা মারিয়ে দেয় কিছু, অনেকে টাকা পয়সা কিছু কম দেয়।
তো অনেকে যারা মার খাইছেন, যারা আপনারা হতাশ হয়ে গেছেন গা ইউরোপ যাওয়ার জন্য, খুব স্বপ্নটা আসলে ভাই ইউরোপ যাওয়ার যে স্বপ্নটা এটা আসলে আমি বুঝি, কারণ আমিও আসলে একজন ইউরোপ যাওয়ার প্রত্যাশী, আমারও স্বপ্ন আছে ইউরোপ যাওয়ার। তো এই জন্য বলতেছি যারা আপনারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহী বা ইউরোপ যাইতে চান, এখনই মুখ্য সময়। দুই হাজার চব্বিশ সালে বর্তমানে ছয় মাস চলতেছে, এখনই খুব মুখ্য সময়, কারণ ইউরোপের দরজা কোন সময় বন্ধ হয়ে যায় বলা যায় না। এমন সময় আছে, কালকে সময় নাও থাকতে পারে। আমার পারমিট ভাই সত্যি কথা বললে কি বল, দশ দিনে পারমিট বের হয়েছে আমার। আবেদন করার দশ দিন পর আমার পারমিট বের হয়েছে ভালো একটা কোম্পানিতে। তো এই স্যালারি হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো নয়শো ইউরো স্যালারি, বেসিক স্যালারি, ওটি তো আসি। এরপর দেখা গেছে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর যে রুমটা, রুমের ছবিটা আমার পাঠাই দিছে, আলহামদুলিল্লাহ এসিওয়ালা রুম, বেস্ট একটা রুম। তো যাই হোক, অনেকে দেখা গেছে আমার সাথে বলছিল আমার এজেন্সিতে তোমার সাথে লোক আছে কিনা, দিবা কিনা। পরে আমি বলছি আমার আপনি নিয়ে দেন, আমার আপনি নিয়ে দিলে আপনার লোকেরও পড়তো না, সমস্যা নেই, আমি আপনার অনেক লোক দিব, আমার আপনি নিতে পারলে। তো আমরা, আমি নরসিংদী বাড়ি আমার, তো আমরা নরসিংদী দেখা গেছে আরও পাঁচজন আছে, আর পাঁচজন আমরা নরসিংদীর এক লগে ছয়জন জমা দিচ্ছি, ছয়জনের পারমিট আসছে ইনশাল্লাহ। এক থেকে দেড় মাস, বড় দুই মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা এসে পড়বো। আর যদি হাঙ্গেরির পারমিট আসে তাহলে হাঙ্গেরি তো আসলেই, আর নাহলে এটা আসে পড়বো, যেটা আগে আসে সেটাই ইনশাল্লাহ। ওকে ভাই, যারা আপনারা যাওয়ার জন্য আগ্রহী, যাওয়ার জন্য ইচ্ছুক, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। নাম্বার ভাই কমেন্টে চাই না, নাম্বার আপনি চাইবেন আপনার ফেসবুকে মেসেঞ্জারে, কমেন্টের নাম্বার চাইলে ভাই এই নাম্বার অন্য কেউ নিয়ে অনেক সময় মস্করা করে, টিটকারি করে। আপনারা যাইবেন অফিসে, যাওয়ার পরে কথা বলবেন, ওগুলো ভালো লাগে এগ্রিমেন্ট করে দিবেন। আগে একটা টাকাও আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ টাকা আপনার ভিসার পরে। ভিসা আপনি অনলাইন চেক করবেন, চেক করার পরে আপনার ভিসা আইসে টিকিট কাটবো, আপনি যাবেন গা ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আর বর্তমানে সার্বিয়ার অবস্থা খুব ভালো, সামনে আপনার, কারণ সার্বিয়ার চারিপাশে আপনার সেনজেন দেশ, আর এটা সামনে সেনজেন হওয়ার জন্য খুবই সম্ভাবনাময় আছে। যেহেতু এখনও সেনজেন হয়েছে না অবশ্য, কিন্তু হওয়ার পর হওয়ার সর্ব এখন যদি কোনো দেশ সেনজেন হয় সর্বপ্রথম সার্বিয়াই হইব, এটাই মনে রাখেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।